যে গরমের গরম মামু, এখন কি কি করতে হবে কও?
এখন ডাব খেতে হবে।
তাহলে ডাব খাতে হবে। এই তাহলে রসুল উঠাই দাও। এই ওটো ওটো, এই ওটো টিপে দাও, হালকা করে একটু টিপে দাও, ওটো পিছন মুখে ফিরে টিপে দাও।
আমার গা হাত পা ব্যথা, খেলা করি পা ব্যথা হয়ে গেছে। এই আর কি মারিস।
এই এই ও ঠেলে নিয়ে যাও না কেন?
মাথা মাথা টিভি দেখতে যে গরম
যাও যাও যাও। এখন দর্শক আমরা এখন ডাব খাবো।
এই বাংলাদেশের।
এই মালেশিয়ায় এই একটা সিস্টেম ভালো, এই যে কাজের জায়গায় এরকম ডাব গাছ থাকে।
একদম কচিটা দিয়ে
এই যে একদম কষি। এ ভাই, এ কি কি রকম ডাব খাবারটা কদিন কষি।
কচি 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 মালাই কচি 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 করেছি ডাব।
দেখো দিন দর্শক এখন সবাই কষি খাবে।
নারকেলের ভিতরে দুধ দুধ ভাব থাকবে।
ও দেখিস ও মালটা গুজেস কোনে দেখিস ও? হ্যাঁ, অস্ত্রটাও গুজলো কনে? আমি তো সেই চিন্তা করি ও কের কর্মী ছিল।
আমি আমলিক ছিল।
হ্যাঁ তাকায় দেখো ওই অস্ত্রটা কনে গুজেস দেখিস
ও আমলিক ছিল, আমলিকের লোক না, এই জন্য অস্ত্র খুন ঘুষিছে।
মামু? এ এ কি হইলো মামু কদিন
আমলিক ছিল, আমলিকের চোদনে এখন অস্ত্র খুন ছিল।
দেখিস?
দেশে থাকতো অস্ত্র খুন ছিল।
এ তো যেমন তেমন লোক বলো, এ যেমন তেমন লোক বলো রাখে না বলো রাম কায়দার, বুঝছ?
এই এখন ভয়তে মনে করো এসে তাই ওখানে ঘুষিছে। না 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 না, এ আছে আমলিকের লোক ছাড়া রাখে না এভাবে।
হ্যাঁ ওরে বাবা, এ কইলটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অস্ত্রটা রেখিস কেন? যে আমাদের গুটে গুটে পায় আমাদের গোলাম গোলাম সারোয়ার রফিক আগে যাচ্ছে।
এই এই পাশে খাই না।
এ তুমি চদর বদর করে না, তোমার ঠাপা বানা বলো ধীরে, একদম উপরেরটা কসিম পাটতে হবে।
এই দেখেন বড় বড়
কই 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 ওই কষি দাও, কষি কষি।
বড় খান পায় খাওয়া ফেললে।
ওরে একদম কষি মারো, কষি মারো। ওই যে গুটি গুটি পাই পড়তিছে।
রসুল সাহেব ওই ওই ডান হাতের উপরের খান্দিটা
এই জন্যই লোকে মনে করো এই 5-6 লাখ টাকা খরচ হলেও লোকে টাকার মুখও তাকায় না।
বিদেশ চলে আসে,
এই ডাব খাওয়ার জন্য চলে আসে মালয়েশিয়ায়,
বিদেশ চলে আসে, মালয়েশিয়া চলে আসে ডাব খাওয়ার জন্য।
বুঝছো? এই দালালদের পিটোয় মিটোয়ে। আর নেকেল গুলো দেখেন, এই দেশে মানুষ আসবে না কেন? এই যে এই নেকেল সব ধরাই ধরাই কি করিছে। হ্যাঁ
আমাদের গ্রামে বলো বেশি তা বলো বিশাল দাম বলে ছাড়া, বিশাল দামে ছাড়া
বিশাল দাম না? আর নাইকেল দেখো মালয়েশিয়ায় ঢিবে হয়ে ঢিবে করে লোকে ধরাই দেয়।
কিনে যাচ্ছে হবে।
আমরা যদি বলি এই কথা লোকে বলে বিশ্বাস করবে না।
তুমি না কোন যাচ্ছ?
বলো কই সে রসুল কই?
এখন ভিডিও মাথায় ফেলা এই যে
লোকে কয় আছে তাল গাছের 2.5 হাত, তা নারকেল গাছের কয় হাত? তো কমেন্ট করে জানাবা। ওই যে রসুল এখন বলো গাছের মাথায় উঠতে পারিনি বলো।
ওর মাজায় যে দা, ও কোনো দলের কর্মী হবে ও না, যেমন তেমন লোক বলো এরকম ভাবে দা রাখে না বলো মামু।
আমলিগের কর্মীও
ওই যে আরেকটা পড়েছে গুটি গুটি পায়ে। অবাক করার বিষয়, এই যে নিকেল মালয়েশিয়ায় ঢিবে হয়ে থাকে। হ্যাঁ, এই ডাব খাওয়ার জন্য মানুষ 5-6 লাখ টাকা খরচ করে বাপের গলায় দা ধরে এ মালয়েশিয়ায় চলে আসে, এই শুধু ওই ডাব খাবে তাই। এই ডাব খালি বলো লোকে বুড়ো হয় না। ওই যে ওই একটা গাছ, ওই একটা গাছ আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস দেখেন, নারকেলের কোনো কমতি নেই, ডাব নারকেল, প্রচুর নারকেল হয়, প্রচুর নারকেল, আর তলায় সেই পরিমাণ পড়ে থাকে।
কটা নাকি সাইডটি? পাঁচটা, 5, 6, 7।
এ লেবি যাচ্ছে, এ লেবি যাচ্ছে, এ হাতেম, এ হইল অন্তত দুটো করিতে পারবে ভাগের ভাগ।
ওই একখান দিক তাই ফেড়ে দিছে, আর নেই,
মামু ভাগের ভাগ দুটো করতে পারবে নাকি?
হ্যাঁ
আর থাকা লাগবে না।
তা হাতেম করলোটা কি?
বলেন, বুকটা ঠান্ডা করে আসি।
ওরে
যে মালেশিয়া যা রোদ পড়ছে, বাংলাদেশে সেই মালেশিয়া বেশি রোদ, এর মতন রোদ নেই।
দেখে রোদ দেখো মামু, পাত তলে ছায়া, পাত তলে ছায়া,
যেতে চলে আসো, চলে এসো মালয়েশিয়ায়, চলে এসো এই ডাব খাতি। ও দেখি মালয়েশিয়ায় এই ডাব খাতি চলে এসো, কচি কচি ডাব ফ্রিতে, একদম ফ্রিতে, একদম ফ্রি।
একদম ফিরি।
বাংলাদেশে তো কিনি খাইতে, আরে কিনি খাওয়া লাগে না।
মালয়েশিয়া কিনে খাওয়া লাগে না।
ওরম দেখা যাচ্ছে একখান দিন শুধু দা করে বেরিয়ে গিয়ে লোক তো দেখলি তো আমার সন্ত্রাসী করার জন্য আসি।
এই ডাব খেয়ে মনের তৃপ্তি মিটাতে হবে।
কষি কষি দা
এই 5 টাকা, 5 টাকা।
দা দেখো মারার লাইন নেই, না তো গাড়ি মেরে দিতাম।
সেই তো শেষ করে
এ আমাদের এই তিন হাত দিয়ে গাছে ওঠে আমাদের সুপারম্যান, আর আমাদের এই যে সুপার ক্যাট, ওই যে কাটতেছে। বাংলাদেশে 7-8টা ভ্যান, তা ভ্যান বেশি চলে এসেছে মালয়েশিয়ায়। এসে ওই যে ওই জোগাড়ি কাজ করতেছে, ওই রুমটা বানাচ্ছে।
ও আজকে নারকেলটা শুরু হয়ে গেল।
সেই লাইলা।
মনে করো জায়গা জমির গা দাঁড়িয়েছে,
তারপরে ইকিনে ইসে ধন খেচ্ছি,
এইসব নিকেলের কয় আছে মধু,
মনে করো জায়গা জমির
তাড়াতাড়ি খেয়ে একটু অনুভূতি কও, এ কিরাম লিখ দিছে কও।
তারপরেও ধন খেতে ইসে
কচি
সেই স্বাদ।
মাঠে জায়গা জমির গা দাঁড়িয়েছে সে ভাই, সে মনে করো জায়গা জমি পেয়েছি, এই ডাব খাতে চলে এসেছে মালয়েশিয়ায়।
এ ডাব খাতে চলে এস।
মালয়েশিয়া
তাহলে কও, এ ডাবের এত টান, এ ডাব খালি শুনে লোকে মালয়েশিয়া বুড়ো হয় না।
বুড়ো হয় না, আর ওই বুড়োরা সব পাস লাগে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
ওই যে একটা ওই ঝিমোচ্ছে গায়ে, ওই যে ওই নিয়ে গেলে পেরিয়ে যে ঝিমোচ্ছে, ওই ওর মাথা টাথা ঘষছে।
তার বলে যে কত জুই সোদে না কেউ মনে কত ঢেউ।
কি করবা? আরে খাইনি সব, তারপরে তুমি কত হিসাবে খাওয়াতে এখন
এই দাঁড়াও, আগে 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 ইয়ে করো, পানি পান করি নাও।
মানে আগে এই সে নাকি খাতি
ওই সামনে গরমে করে বসে রইস কেন কদে? আল্লাহ,
ও ড্রেনে চল যাও, ড্রেনে।
ওরে যে একটু ওই ডেরেনে ঝর্ণার পানিতে একটু লাপাই এসো।
না ড্রেনে হাগিনি আমি, ড্রেনের উপরে হাগিলাম।
আর দর্শক মন্ডলী, এরা এই যে আমাদের এই কি কয় জুমাত করে বলে বাগানে হাগে। আমি তো কই দিয়েছি লাইভই।
ঠিক আছে, তো ওইসব লাইফ সেট দেবে বাইরে লোক
কত জামাত করে
বসে দাঁড়িয়ে দেখছি এক এক না আসরে না।
হ্যাঁ
এরম বদনাম দিও না।
না ভাই, একটু নামাজ কালাম পড়া ভাই। এই দাঁড়াও, আর একটা কাটুক, দাঁড়াও, এই যে দাঁত জন্য ব্যস্ত আছে।
এ খাবার জন্য ব্যস্ত হয়ে যায়। এ জীবনে খাই থাকিনি, এ বাংলাদেশ তো এই যে জীবনে খাই থাকিনি নাকি, তাই এই যে মালয়েশিয়া নেই খাতে।
না দাও দাও, না হালকা, এ হালকা একটু হাঁপাইতে আছে, বেশি না।
না
মারো মারো, তুমি কষ্ট করে কাটিস, আগে আগে খাও দিন, আগে খাও।
না আরে না দিনে মারো
টিকটকের মারে গায়ে গিয়ে।
মামু thank you, মামু thank you.
মারো মারো শুধু মারো, এদিকে আয়।
সেই স্বাদ।
আরে তুমি কি করছিস? গোসল করছো ওই গরম পানিতে? ওতে হাত ধোয়া যাচ্ছে ওতে।
ও আত্মাটা ঠান্ডা হয়ে গেছে একদম।
সেই স্যার ওদিক দিচ্ছি।
এই সেই মিষ্টি লাগতেছে ভাই, ভালো লাগতেছে একদম কষি।
হ্যাঁ কষি তো।
না এই
আমরা এইসব ডাবের মধু কই, মধু মধু।
এই এটা খাওয়া দেবে না
হ্যাঁ এই জন্য
আমি পারতে গেলাম
কালকের খাওয়াই গেলে আজকে কি খেতে?
কদিন বাল খেতে আসবি।
ও হাত দিয়ে ফাঁকা করো, আর অত বড় করতে হবে না। ও কি করতে চাও তুমি?
মামু হালকা একটা পোস্ট মিদ্দা মামু, একটা পোস্ট মিদ্দা মামু।
মাছ ধরতে যাচ্ছে
এই তো হয়ে গেছে। ও একদম মধু মধু। এইসব নিকেলের আমরা নাম দিছি মধু।
দাঁড়া পানি খাই, তুমি তো সব নেশা বেশি, আমরা কি খাবো তাহলে?
তাই তো, তুমি কি লোক হো তুমি?
হ্যাঁ বড়টা বেশি নিশা।
দেখো দিন, এই ফোন ধরো, টোকান একটু মধু খাইনি, ধরো।
দুটো খাইতে বড় বড় খাবা তুমি, আর লোক খাবে না?
দুটো তো দুটো তো নেই।
কি শক্ত না নরম? এই তো সেই,
হ্যাঁ
ওরে রসুল, তো সেই মধু।
খাবা না কেন?
না আজকেরই মনে হইলো যে অরিজিনাল।
মিষ্টি সেই
সেই মিষ্টি। এ মামু কেটে কেটে মামু খাইছে একটা,
পান্তা খাবো না কি আর আসতাম
দেখো তুমি মামুর আগে দাও, মামুর আগে দাও।
খাও খাও খাও, তুমি খাও। এমনি এমনি একটা শর্ট আছে, দুটো করে হবে না, শর্ট আছে।
না আজকেরই খালাম।
ওটা শর্ট দেবে না, এই ছোট এতে পানি থাকে না,
ওইটা ওইটা তুই কাটছিস, ওটা বতি তাও ওটা আলাদা খান্দির। এটা এটা একটা একটা কাট ভালোটা খাচ্ছালি এইখানে হয়ে গেল।
না কি রে।
তাহলে যে কষি দেখে কাটো, এই না একটা কষি।
আমি ওই যে ভাই তোরা যে খান্দিরটা পার্টি করছিলি না, সেই খান্দিরটা ওই একটা ফাটালাম প্রথমে।
এসব নিকেলের নাম দিছে আমরা মধু।
মাছ ধরতে হবে।
এটা পাইছি।
একদম মধু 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 নারকেল।